মুখে রুচি বৃদ্ধি করার এবং চিকন স্বাস্থ্য মোটা করার কার্যকর ঔষধ হলো হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন, মুখে রুচি বৃদ্ধি করার এবং চিকন স্বাস্থ্য মোটা করার কার্যকরী ফর্মুলা হলো হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। আর এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং বিভিন্ন ভেষজ আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় তৈরিকৃত। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন, মুখে রুচি বৃদ্ধি করার এবং চিকন স্বাস্থ্য মোটা করার জন্য হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। আর এটি আমাদের মোহাম্মদপুর Kolikata Herbal-এর নিজস্ব ফর্মুলায় তৈরিকৃত আর পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। হ্যাঁ বন্ধুগণ, যাদের মুখে রুচি নাই, বিভিন্ন দামি দামি খাবার সামনে থেকেও মুখে রুচি না থাকার কারণে খেতে পারতেছেন না, খাবার বিষাদ লাগে, মুখে স্বাদ লাগে না, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, গাল চাপা ভাঙ্গা এবং নিজেকে হাস্যকর পাত্র হিসেবে বিভিন্ন সমাজে অনুষ্ঠানে গণ্য করা লাগে, এদের জন্যই আমরা ভেবে চিনতে আপনার জন্য নিয়ে আসলাম হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি মুখের রুচি বৃদ্ধি করে দিবে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে এবং স্বাস্থ্যটাকে সুন্দর করে দিবে। এবং যাদের গাল চাপা ভাঙ্গা, মুখে রুচি নাই, চোখের নিচে গর্ত হয়ে গেছে, খাবার স্বাদ লাগে না, তাদের জন্য কার্যকর ফর্মুলা আমাদের মোহাম্মদপুর Kolikata Herbal-এর হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। হ্যাঁ বন্ধুগণ, অনেক ছাত্রছাত্রী, অনেক ভাই বোন বিভিন্ন দামি দামি খাবার সামনে রেখেও মুখে স্বাদ লাগে না, স্বাস্থ্য শুকায় যায়। বিশেষ করে ইয়ং বয়সের ছেলে মেয়েদের স্বাস্থ্য ভেঙে যাওয়ার কারণে বিয়ে শাদী দিতে কষ্ট হয়। তাদের কথা মাথায় রেখে আমরা নিয়ে আসলাম হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ন্যাচারাল আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় তৈরিকৃত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। হ্যাঁ বন্ধুগণ, যারা বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিন খেয়েও স্বাস্থ্য হয় না, মুখে রুচি লাগে না, তাদের জন্য আমরা নিয়ে আসলাম হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।